খালি আমারে ও করে।
আচ্ছা তুই কি বাড়িতে কোনো কাম করস?
না কাম করি না, বাড়ির ব্যাগ কাম করি।
কি কাম করস তুই? বাড়ির ব্যাগ কামি করস?
তাই তো।
বাড়িতে একটা কাম করস না, খালি হুইয়া বইয়া থাকস। আরে তুই কি শুরু করছস?
কোনে কি শুরু করছি?
এই যে লেবু বাগানটা, লেবু বাগানটা যদি পহর দেস তাহলে তো লেবু গুলো চুরি হয় না।
পহর দেয় না বলে কমরা একটু গা খিদা নাগলি খাবার দেয় এখন চোর রাহে।
ওরে আবার বাড়িতে বইয়া বসে খাও, ঘরের সব দেও, আইকন থেকে।
তুমিও থাকবা আমার নগাইসকে।
আমি থাকাম না, আমার কাম আছে। এই লেবু খাত আজকে পহর দিবি।
পহর দিমনি।
একটা চোর যদি আহে থাবড়া তো ধরে হালাবি, পহর দিবি তো নাড়ি দে। আজকে যদি চোর না ধরা হারস তোর কাল তো ভেঙে গেলাম আবার যা।
খালি আমারই নগে রাগারাগি করে হারে।
ভাত খাও, ভাত আহে কোন থেকে, ভাত আহে কোন থেকে,
ভাত খাবে তা এখন গেলাম। ডাক দিলি বা রাব রায়।
যা। আমি একটু খুইলাম ফ্যানের তলে।
তুলি দে তাহলে চোখ বেন্দা, চোর তো হইছি আমি।
কি? আচ্ছা ঠিক আছে, আসতে পারবো কি লিগে, তুই দেখবি না দান্দা খোঁজস।
আস্তে বান্ধিস কিন্তু। এই আস্তে রে, আমার চোখে ব্যথা ভাই। তুই জানোস না আমার চোখে ব্যথা।
তোর তো চুল বেড়া ফুললে রইছে, আর লিগে বান্দাও যায় না।
আর বেটা চুলের স্টেট করবো মানে কইস না, তুই তো করছ, মুই তো আর করতারি নি।
এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু দেখস নি দেখি কয়টা আঙ্গুল?
না কইতারি না, আমি তো দেখি না কিছু।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে তুই থাক। হ্যাঁ রেডি,
কমে গেলি তুই এতলি সেমনি কি মোরছে বেশি চালা কমে গেল। ও অনেক আছে, মুইও না ধার বান করে যাবো আমি।
আমারে আর খুঁজে পাবা না।
এত কমে গেলি আয়।
ওই ভাই, ভাই রে, ও ভাই লেবু চোর ধরছি না। ওই ভাই, ও ভাই লেবু চোর ধরছি।
লেবু লেবু সর স্যার,
ওই ভাই টালি বালি করো, লেবু চোর তোমরা ধরছি ভাই,
আরে লেবু সর না স্যার, এই মাঝি এই স্যার কইতাছি
ও মহিলা মানুষের লেবু চুরি করো, ই করো, ধরে রাখ, ধরে রাখ,
স্যার স্যার।
ধরে রাখতেছি।
আই তুমি কোন বাড়ির মেয়া?
এ বম্বর ভাই শুনেন, এই মুই কিন্তু লেবু সর না, মনে পলান্তে পলান্তে খেয়ে
এ কি হইছে?
গাড়ি দেন,
খাইতাইছি।
এ ভাই এ তুই মোর বোনের ধরছো কা?
এই মিছা তো কথা কামাও না।
নিয়ে ধরবো না।
এই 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 সরো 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 সরো,
কি আর করবো,
বোনের সারে
কি আর ছাড়বো?
আনবো না,
আই তুই আমার বোনের সার সর।
এই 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 সরো, কি আর ছাড়বো?
ছাড়বো।
ডেলি ডেলি লেবু চুরি করা আজকে ধরছে ঠিক মতো।
লেবু চুরি।
ও ডেলি ডেলি লেবু চুরি করা আবার কাছে টুক কলা।
আরে ভাই আপনার কথা ভুলাইতাছে, আমরা টুক পালান্তে খেলতাছি দুই বইনে।
এই
হ্যাঁ দেখেন না, ওইটা গামছা রাতে আইতে।
এই যে এটা আমার চোখ বান্ধা ছিল,
না গো ভাই, ভাই গামছার মধ্যে ওরা লেবু চুরি করে নিব,
হ্যাঁ তুই বুঝছস, ঠিক আছে।
আরে ছাড়েন।
ছাড়বো না।
একটা গামছাতে বাড়ি দিন করে সারা।
এই এই শোনো, তোমরা যে টুক খোলান্তি খেলতে চাও, আমার এই লেবু বাগানে টুক খেলাতে লাগে।
হ্যাঁ
এ মাহি যা আব্বার বলে লিয়ে যা।
যা
তোমার আব্বা হোক আর দেয়া হোক, কাম হবো না।
যে মাতবার নিয়ে আয় আয় দেহি
কি
ও আব্বা,
কি করো বান্দি?
এই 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 এনে কেছে?
মাতবার লাগতো না।
এই তুমি আরো তো সকা, তুমি আরো তো সকা,
ধরবো না, আঙ্গুল লেবু চুরি করে পারাইছা ধরমু।
ছাড়ো,
ছাড়ো।
লেবু চুরি করে কে?
এই কেন লেবু চুরি করছে?
এই যাইতি
I I I শতক রেখা, এনে কে গেছে?
আসু আব্বা, মনে হয় টুক পালাতে খেলা খেলাইতে আইছি, ওই যে দেখেন গামছা
কি?
এই গামছা
মাহিরাতে।
এই ওরা পলান টুকটুক খেলাইতাছে, ওরে তোমরা দইরা লোকে লেবু চুরি করে, এটা কি আরম্ভ করছো তোমরা?
রাইম বুঝা নাই।
কি?
ওই তুই কি লেবু ছিঁড়তি দেখছা?
ভাই আয় না এনে না, এই যে এভাবে করবা নিচ্ছে, এভাবে করবা নিচ্ছে, সেই সময় আমি করছি না ছিবান নুসাল
লেবু তো ছিঁড়ে নাই, তেল তো টুক খোলান্তি খেলছে বান।
হ্যাঁ টুক আনতে খেলতেছি আমরা।
কেন টুক পলান ঠিক আছে।
আচ্ছা হয়েছে, যান, নিয়ে যান, নিয়ে যান।
এই ওই ভাই টুক পলান গেলি গামছা মাথায় বান্ধা থাকবো না চোখে।
এ সারা আমি তো তোর চিল্লা চিল্লা হুন না।
এই দেখো, এই দেখো, তোমাকে একটা কথা কই, তুমি যে বাবা মার মেয়েরে তোর চাও, আমার এই মেয়ের বিয়ে হবো?
হ্যাঁ
হ্যাঁ,
বিয়ে হবো না, বিয়ে দিবেন না,
আমি এই মেয়ে আর নিব না,
গামছা চাইবি ধইরা।
নিবেন না মানে
আমি এই মেয়ে আর আমার বাড়িতে উড়ামু না।
কি করবেন?
আব্বা তুমি কি কইতাছো?
হ্যাঁ, এই তোরে যে ভাবে তোরছে পান যাইয়া তোর বাড়িতে নিয়ে যাবো, মাইসে বিয়ে করবো,
আব্বা মানুষ কি দেখছো তুমি সিলে মানুষের হুনাও কি লিগিয়া?
কে মাইসে শুনামু?
শুনেন, এই যে শুনেন, এক কাম করেন গা, ইটুকু জরিমানা দিয়ে মেয়েটা বিয়া দেন গা।
এত বোঝস কি জানি কে? কি
ভাই
কি
আমার মেয়া?
ভাই এখনো ভাই হবো কি
ও ভাই আমাকে জানোস না শুনোস না, পাত্তুত করে ধরে বহস তাই না?
ও ভাই,
চোর বিলা ধরছে, আমি কি ভালো মানুষ বিলা ধরছি না?
এই দেখো, তুমি হইল বড় ভাই, তাই তোমার কাছে কথাটা কই, আমার মেয়ারে যেভাবে জড়াইয়া যাইতা ধরছে, এই কথা যদি মাইসে হনে আমার মেয়া বিয়ে হবো?
কি বড় ভাই? হ্যাঁ হ্যাঁ, না হবো না, হবো না।
হ্যাঁ, তাহলে এই মেয়া তোমার ঘরে বাচ্চা থাকবো, আমি বাচ্চা উঠাবো না।
তাহলে আমার ছোট ভাই দিয়ে গেলেন গা।
হ্যাঁ, কি?
শুনেন কাকা, একটা কথা কই, কারণ হলো কাকা, ও তো পোলাহান মানুষ, বুঝে না, না বুঝে একটা কাম করে হেলাইছে।
হ্যাঁ বুঝলাম। হুম,
আর এটা তো কেউ জানা যায় না নাকি। আমি দেখছি, আপনি দেখছেন, আপনি দুই মেয়ে দেখছে, আর হলো আমার ছোট ভাই দেখছে।
হ্যাঁ
এটা আর কেউ জানবো না, আপনি মেয়েটা নিয়ে যান যা।
হনো বাবু, একটা কথা কই, এই যে যে কামটা হইয়া গেছে গা, যতই সাইবার রাহি আমরা, এইটা প্রকাশ হবই। যখন প্রকাশ হবো তখন কি আমার মেয়ে বিয়ে হবো?
না তা হবো না।
হ্যাঁ, তাইলে আমার মেয়ে আমি বাচ্চা নেব না।
কসে কি একটা ঝামেলা বলে, আমি হলাম আমার বড় ভাই।
আরে বড় ভাই, তুমি দেখে তো তোমার কইতাছে সহজ একটা কথা কইলা, মেয়ে আমার বাচ্চা উঠাব না।
আব্বা তুমি আমার নিয়ে যাও, আমি এগুলোকে বিয়ে করবো না আব্বা।
কি? আয় চুপ কর, একটা কথা কবি না।
আপনি বুঝছেন আঙ্গ বাড়িতে বিয়া বলি বারে আঙ্গ সংসারে খালি জ্বালা আর জ্বালা, জানি না।
এই এই তুমি চুপ করো, এই চুপ থাক, একটা কথা কই না।
আব্বা
I I no বাচ্চা নো, আমরা যাম গা।
লো আব্বা।
নো, আবার কি হইছে?
কাকা কাকা শুনেন, আমাদের দুইটা পায়ে ধরে কয়ে মেয়েটা নিয়ে যান, নিয়ে যান।
কি আবার কি হইছে? হ্যাঁ না, আয় তুই চুপ কর
আব্বা নিয়ে যাও আব্বা।
আপনি বুঝতেছেন না কে, আমি ওর বড় ভাই, আমি বিয়া করি নাই, ও যদি বিয়া করে আমি একবার কানে হয়ে গেলাম গা।
কইছি। কি? হ্যাঁ বাহুরে একটা কথা কই, তুমি আর বড় ভাই ঠিক আছে, তুমি বিয়া করছাও না না করছাও সেটা আমার দেখার বিষয় না, কিন্তু তোমার ভাইয়ে আমার মেয়ারে যেভাবে জড়াইয়া ধরছে, এটা তোমার ভাই তুই পারি না, সমাজ কি করবো আমারে?
ও তার মানে যদি কেউ কাউরে জড়াইয়া ধরে হেডার পাচ্ছে না জানা।
হ্যাঁ না, ওইটা ভাই তুলে যাবো না।
ও বুঝছি বুঝছি,
হ্যাঁ হ্যাঁ কি করলা তুমি আবার?
এটা আপনার মেয়ে না?
হ্যাঁ মেয়ে আমার দোষাও বাস, তুমি জড়াই দোষাও, তোমার কাছে দিয়ে দিলাম এটা।
এটাও জড়াই ধরছি। হ্যাঁ
কি
আমি তোমার কাছে এটা তোমার দিয়ে দিলাম। আমার ছোট মেয়ে দিলাম তোমার ছোট ভাইয়ের কাছে, বড় মেয়ে দিলাম তোমার কাছে। হয়েছে তখন,
আব্বা তুমি কি এটা ঠিক করলা আব্বা?
হ্যাঁ হয়েছে, যান যান।
হয়েছে থাকো হন।
আব্বারে কোনো কাম হইলো?
হ্যাঁ তোরা চুপ কর, চুপ কর তোরা।
কে আব্বা?
আমার কায়দা কসুলে আমি তো পয়সাটা বাঁচাইলাম।
এ।